জীবনটা একটা নদীর মতো, কখনো শান্ত কখনো উগ্র। সুখ আসে হালকা বাতাসের মতো, আর দুঃখ সে তো ঝড় হয়ে বয়ে যায়। সবাই হাসে, কিন্তু কজন জানে কার মনে কত কান্না লুকিয়ে আছে। দুঃখের গল্পগুলো কখনো চোখের কোণে, কখনো শব্দহীন নীরবতায়। সুখ যদি হয় রোদের মতো উজ্জ্বল, তবে দুঃখ ঠিক ছায়ার মতো, সবসময়ই পাশে থাকে, শুধু আমরা তা অনুভব করতে পারি। আসলে কি জানেন, দুঃখ না থাকলে সুখের মূল্য বোঝা যেত না, আর হারানো না থাকলে পাওয়ার আনন্দ এত গভীর হতো না। জীবন প্রতিদিনই আমাদের থেকে কিছু না কিছু কেড়ে নেয়, আর আমাদের শিখিয়ে যায় কি করে আবার হাসতে হয় ভাঙা হৃদয় নিয়েও। সুখ ও দুঃখে গড়া এই জীবনটা, একদিন হাসি একদিন কান্না, কখনো আলোয় ভরে যায় মন, আবার কখনো অন্ধকারে হারায় পথ চলার মন। যেখানে আনন্দ সেখানেই ভয়, হাসির আড়ালে কান্না কাঁদে, নিঃশব্দ অশ্রুবিদ্ধ হয়ে রয়। সব সময় তো রোদ থাকে না আকাশে, তেমনি সব সময় দুঃখ চিরকাল থাকে না পাশে। তাই বলি জীবনের গল্পটা সুন্দর, কারণ তাতে আছে সবকিছু মিলিয়ে, ভাঙা গড়া কাদা হাসা আর একরাশ ভালোবাসা।